Successful operation. Hostage negotiator, field agent.
Hey guys, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ভাই আজকে কথা বলতে আসলাম বিজয় থালাপাতির সব থেকে এক্সপেন্সিভ মুভি গোট নিয়ে। তো এটা দেখা ফেলাইলাম আমি, এই সিনেমাটা কালকে দেখা শেষ করছি। যদিও মুভি আসছিল অনেক আগে পেয়ে গেছিলাম, কিন্তু দেখতে দেখতে লেট হয়ে গেছে চাপের কারণে। তো মুভিটা আমার কাছে কেমন লাগছে ভাই? মুভি ট্রেলার দেখেই তো প্রথমে আমার কাছে অসন্তুষ্টিজনক লাগছিল, কারণ ট্রেলার রিভিউ আমি করছিলাম, তো সেটা দেখেই আসতে পারেন আপনারা যে আমি সে জায়গায় কী বলছিলাম। তবে হ্যাঁ, সেখানে আমি অনেক অনেক কথাবার্তা আমরা বলছি, যেটা মনে করেন আমাদের মানে ছিল যে ট্রেলার দেখা যে না স্টোরিটা এরকম হইতে পারে, সেটা পুরাই মাথা থেকে আওলায় ফালাইছে, কারণ পুরা স্টোরিটাই আলাদা ছিল। তো বিজয় থালাপাতি তো এই মুভিতে একজন স্পাই ছিল, তো এই সিনেমাটা আসলে অ্যাক্টিংয়ের দিক দিয়ে কীরকম ছিল? বিজয়ের যে দুইটা ভার্সন, দুইটা ভার্সনই ভাই অ্যাক্টিং দিক দিয়ে ফাটাফাটি কাজ করছে, অ্যাক্টিংয়ের দিক দিয়ে খুব ভালো অ্যাক্টিং করছে এই জায়গায়। তারপরে আপনার প্রভুদেবা, প্রভুদেবার অ্যাক্টিংও আমার কাছে খুব ভালো লাগছে। প্রমোর ভিতরে ওনাদের অ্যাক্টিং খুব ভালো ছিল। এখন যদি বলা হয় যে এই মুভির স্ক্রিপ্ট কেমন ছিল, ভাই কিছু কিছু টুইস্ট দিছিল মুভির ভিতরে, যে টুইস্টগুলো খুবই আর্লি হয়ে গেছিলো, এটা আরেকটু ডিলে করা দরকার ছিল। যেমন ওনার ছেলে, যেমন ঈশার ছেলে হারা যায় আমাদের গোট যে বিজয় থালাপাতি, যারে মুভিতে যার ক্যারেক্টারটার নাম হচ্ছে গান্ধী, ওনার ছেলে হারায় যায় জীবন, মানে বিজয়ের যে ছেলে থাকে মুভির ভিতরে তার নাম থাকে জীবন। তো সেই ক্যারেক্টারটা যখন হারা যায় তারা এত আর্লি খুঁজে পাইছে তা বলার বাইরে। এই জায়গায় অন্য কোনো টুইস্ট রাখা দরকার ছিল, এতটা তাড়াতাড়ি ছেলেরে পাওয়া গেছে এরকম জিনিসগুলো এতটাই করা দরকার ছিল না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে জিনিসগুলা। তো এই কারণে জিনিসটা একটু বেশি ফিকা ফিকা লাগছে। যদি আপনার এই জায়গায় আপনার আবার স্পেশাল অ্যাপিয়ারেন্সও আছে একটা শেষের দিক দিয়ে, এটা আপনারা দেখতে পারবেন, এটা এখন আমি বলে দিব না, এটা আপনারা মুভি দেখলে বুঝবেন। আর মুভিতে কিছু কিছু টুইস্ট আছে যেগুলো মনে করেন আপনারা এক্সপেক্ট করবেন না যে না এরকম হবে না। যেমন একটা সিন আমি মানে এটা আমি কল্পনাও করতে পারি না, আমি ভাবছি যে না কোনো সময় যায় তো এটা ঠিক হবে, কি হবে হবে না না এটা হইতেই পারে না, এটা ঠিক হবে, কিন্তু শেষের দিক দিয়ে যায় দেখি না ওই মানে ঠিক হবে না, এটা ঠিক হয়ই না, ঠিক আছে। এখন আমি এটা বলতে পারবো না যে কি ঠিক হবে, ঠিক আছে, এটা আপনারা সিনেমা দেখে বুঝতে পারবেন, কারণ আমি বলে দিলে ভাই আপনারা সিনেমা দেখে মজা পাবেন না। আর যদি বলা হয় যে মুভির সব থেকে বেশি উইক পয়েন্ট কোনটা ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই উইক ছিল। জেলার মুভিটা আপনারা সবাই দেখছেন, তো জেলার মুভিটাতে এতটাও স্ট্রং কোনো স্ক্রিপ্ট ছিল না, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিজিএম এগুলা ছিল জোস। তো এই কারণে কিন্তু মুভিটা দেখতে অসাধারণ লাগছিল, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণেই এটা আপনার আলাদা লেভেলের একটা ফিল দিছিল। এই মুভির সব থেকে দুর্বল পয়েন্ট যদি কিছু বলা হয় তাহলে সেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, খুবই দুর্বল, মানে একেবারে অসহ্যকর বানায় দিবে আপনারা, এতটা দুর্বল ছিল ব্যাকগ্রাউন্ড মিউজিক, একদমই ভালো লাগে না। এটার বিজিএম মানে একেবারে কেমন যেন লাগতাছিল, মনে হইতাছিল না যে বিজয় থালাপাতির আমরা কোনো মুভি দেখতেছি। আর মেন কথা যে মুভিটা দেখার পর আমার কাছে মানে as a Vijay Thalapathy fans আমার কাছে যতটুকু মনে হয় যে আমি যতটুকু আশা করছি যে এই সিনেমা থেকে আমার যতটুকু ডেলিভারি পাবো পূরণ করতে পারি নাই। যাই হোক, এই সিনেমার মোটামুটি আপনার ওয়ান টাইম ওয়াচ মুভি, আপনার দেখে মোটামুটি মজা পাবেন, ঠিক আছে। আর যারা বিজয় ফ্যান তারা তো ভাই এটা দেখলে আপনারা মজা পাবেন, ঠিক আছে, তারা ভরপুর মজা পাবেন। কিন্তু যারা ট্রু মুভি লাভার তারা বুঝতে পারবেন যে না, এই মুভিটা আসলে এতটাও এনজয় করার মতো মুভি ছিল না। এখন শুনতাছি বিজয় থালাপাতি লাস্ট আর একটা মুভি করবে, থালাপাতি সিক্সটি নাইন মুভির নাম হবে। তো এই মুভিতে এই মুভি বিজয় থালাপাতির সব থেকে শেষ মুভি হবে। এরপর আর বিজয় থালাপাতি কোনোদিন আর মুভি করবে না, সে ফুল টাইম রাজনীতি করবে। এটা ভাবতে হবে আমার কাছে খুবই কষ্ট লাগতেছে, কারণ ভাই আমি বিজয় থালাপাতির বিরাট বড় ভক্ত, ঠিক আছে, ওনার মুভি আমার কাছে জোস লাগে। তো এমন একটা লোক সিনেমা ছেড়ে দিবে, এটা ভাবতে খুবই কষ্ট লাগতেছে। দেখা যাক নেক্সট মুভি সে কি করে, কারণ ওটাই তার শেষ মুভি থাকবে। এই ছিল। যদি আমার এই মুভিকে যদি কেউ বলেন যে এটা রেটিং দিতে, তাহলে ভাই আমি বলবো যে ফাইভ আউট অফ থ্রি, এর থেকে বেশি দেওয়া ভাই এই মুভিকে পসিবল না। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।